HM Enamul Hasan, যারা আমাকে চিনেন, সব তথ্য তুলে ধরবো আমি এই বিষয়টা নিষ্পত্তি করার পরে। তো আমাদের কাছে সব তথ্য আছে যেগুলো আমরা পুলিশের কাছে দিই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো আর যে ভিডিওগুলো দেখবো সেটা হলো কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেন, সে একটা নারী কেলেঙ্কারিতে ধরা খাইছে। তো কি হয়েছে না হয়েছে আর কেন সে জেল খাটতেছে এই বিষয়ে আমরা জানবো। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
কে ইসমাইল হোসেন সেটা জানলে আমরা আগে চলে যেতে হবে অনেক আগে, 2019-20 সালের দিকে। তখন একটা ফানি একটা কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর করলেও ভুল হবে, সে হলো গালাগালির রাজা, তার নাম হলো এনামুল। সে একটা কমেন্ট করছে আরমান সাদিকের ফাঁসি চাই, সেটা নিয়ে তার বউ তাকে নাকি গালাগালি করছে, এটা নিয়ে লাইভে এসে সে এখন ভাইরাল। সে এখন একটা কন্টেন্ট ক্রিয়েটর, গালাগালি কইরা তারে মানুষ অনেক উপরে উঠিয়ে দিছে। এখন সে তারপরে গ্রামে আসছে, গ্রামে এসে তার ভাইকে নিয়ে দু একটা ভিডিও বানাইলো। তারপর দেখলো সে ভিডিওগুলো মানুষ ভালোই খাইতেছে। তার ভাইয়ের নাম হলো ইসমাইল হোসেন। সেই মোটামুটি এখন ভিডিও তাকে দেশ বিদেশ সবাই মোটামুটি চিনে, ফানি কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে। ফেসবুকে অনেক ভাইরাল ভাইরাল তাদের ভিডিও আছে, ফেসবুকেও অ্যান্ড ইউটিউবে সব জায়গায় তাদের ভাইরাল ভাইরাল ভিডিও আছে। ভিডিও তাদের মোটামুটি সামাজিকতা, গ্যারাম ট্যারাম এগুলা নিয়ে। তো তার বিষয়ে যেই কেলেঙ্কারিটা আসছে সেটা হলো সে একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্কের কারণে, যেরকম বিস্তারিত জানানো গিয়েছে যে আর কি, যে সে একটা মেয়েকে টুকটাক তার সাথে কথা হইতো, তারপর সেই মেয়েটাকে তার বাসায় কাজের লোক হিসাবে আনে, তারপর মেয়েটাকে বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে ধর্ষণ করে অ্যান্ড তাদেরকে অনেক নির্যাতনও করে। এ বিষয়ে তার মা মেয়ে মিলে তারা আদালতে একটা মামলা করে। করার পর তাকে আদালতে আনা হয়। আদালতে সে কোনো তার ভালো কোনো প্রমাণ দেখাইতে পারে নাই, সেজন্য এখন সে জেলে আছে। তো একটা কথাই হলো যে আপনি যদি উপরে উঠে যান, নিচের কিছু আপনার তখন চোখে পড়বো না, তাহলে তো আপনি প্রকৃত মানুষ হইতে পারলেন না। এখন অনেকে আবার দেখলাম তার এলাকার লোক বলতেছে যে সে এইসব লোক না, এইসব করার লোক না। এখন সত্য মিথ্যা তো আদালতে প্রমাণই হয়ে গেছে, এখন বাকিটা সেই জানে আর মেয়ে জানে তাদের ভিতরে কি হয়েছে। আর যদি হয়ে থাকে সে বিশাল একটা খারাপ কাজ করছে, এটা তার দেয়া করা উচিতই ছিল না। তো এটাই হলো আজকের ভিডিও। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে অ্যান্ড আমাদের পাশেই থাকবেন। নতুন একটা অসময়ের একটা টিম মেম্বার হয়ে যাবেন।